ট্রেন 120 মিটার লম্বা, যেটি 60 কিমি পার ঘন্টা বেগে যাচ্ছে, তো 18 সেকেন্ডে একটি সেতুকে অতিক্রম করে ফেলেছে। তাহলে সেতুর দৈর্ঘ্যটা আমাদের নির্ণয় করতে বলেছে। তো ট্রেন যখন কোনো সেতু বা ব্রিজ বা কোনো বড় দৈর্ঘ্যের বস্তুকে অতিক্রম করবে, তখন কি করবে না, ট্রেনটি নিজের দৈর্ঘ্য যাবে, প্লাস সেতুর দৈর্ঘ্যটাকেও যেতে হবে তাকে। অর্থাৎ আমাদের যদি এটা সেতু হয়, তো এই সেতুটাকে অতিক্রম করতে ট্রেনটির নিজের দৈর্ঘ্য যেতে হবে। নিজের দৈর্ঘ্য কত আছে ওর? 120, প্লাস এই সেতুটার দৈর্ঘ্যটাকেও তাকে ক্রস করতে হবে। তো এখানে দেখো, আমাদের ট্রেনটি ভেলোসিটি বলা আছে, আর ট্রেনটি ওই সেতুটাকে অর্থাৎ এখান থেকে এত দূর অতিক্রম করতে ওর কত সময় লেগেছে সেটাও বলে দেওয়া আছে। তাহলে আমরা ভেলোসিটিটা লিখি আগে। ভেলোসিটি কত? 60 কিমি প্রতি ঘন্টা, এটা দেওয়া আছে। আর আমাদের যে সময়টা দেওয়া আছে, অর্থাৎ সেতুটাকে অতিক্রম করতে যে সময়টা লেগেছে সেটা দেওয়া আছে দেখো সেকেন্ডে। অর্থাৎ তাহলে আমরা কি করবো, এই ভেলোসিটিটাকে মিটার পার সেকেন্ডে করে নেব। তো মিটার পার সেকেন্ড করতে গেলে কি করতে হয়? কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ড করতে গেলে 5/18 দ্বারা আমাদের গুণ করতে হয়, তাহলেই আমরা এটাকে মিটার পার সেকেন্ড করে নিতে পারবো। বোঝা গেল না? 18 সেকেন্ড এই সময়টা আমাদের লেগেছে। তাহলে আমরা ডিস্টেন্স কত গেছে সেটা বের করব। তো ডিস্টেন্স সমান কি হয়? ডিস্টেন্স সমান হয় ভেলোসিটি ইন্টু টাইম। এটা হয় আমাদের যতটা দূরত্ব গেছে সেটা। তাহলে দেখো এখানে 18 18 ক্যান্সেল হয়ে গেল, 7 পাঁচে 300, অর্থাৎ মিটার সে ডিস্টেন্স গেছে। কিন্তু ট্রেনটার দৈর্ঘ্য কত আমাদের? 120। তাহলে আমরা 300 থেকে যদি 120 বাদ দিয়ে দিই, তাহলেই জেনে যাবো যে সেতুটির দৈর্ঘ্য কত ছিল। সমান ছিল 300 বিয়োগ 120, অর্থাৎ 180 মিটার। অর্থাৎ ডি অপশন হবে আমাদের আনসার। বোঝা গেল? তোমরা যদি ম্যাথটি বুঝে থাকো তাহলে এই ম্যাথটির আনসার কত হবে আমাকে কমেন্ট করে জানাও। আর ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।